অনুপ্রেরণার আর এক নাম থটস অফ বেলাল, কিন্তু না ভাই, আমাদের অনুপ্রেরণার আর এক নাম থটস অফ মনীশ দা। তো ফেসবুকে যেটা আমাদের এরিয়ায় সব থেকে বেশি পপুলার বলতে পারো মনীশ দা। তো মনীষদের সঙ্গে একটু আড্ডা দিলাম, তারপর আমাদের শুটিংয়ের কাজ আরম্ভ। তো শুটিংয়ে এসেই আমাদের এদিক দিয়ে আদিবাসী ছেলেগুলো যাচ্ছিল, তারা দেখো কি মেরেছে, দুই চারটা পাখি মেরেছে, এটা নিয়ে তারা খুশি, তাদের সঙ্গে একটু মজা করলাম। তো শুটিংয়ের জন্য রেডি করছি সব কিছু, এই যে শুটিংয়ের জন্য এগুলো রেডি করছি, আমি নিজেই রেডি করলাম এবং আমাদের ছেলেপেলে সবাই মিলে রেডি করছি। এই ভিডিওটা খুব সুন্দর একটা ইন্টারেস্টিং ভিডিও হবে, যেটা এমআর ফান টিভিতে আপলোড হবে। আর নাটক টাইপের যারা একটু লুচ্ছামি টাইপের ভিডিও দেখতে চাও তারা মামা ফান টিভিতে সার্চ করে গিয়ে দেখবে। আর এটা কি হচ্ছে ভাই, মেয়েটা বাইক চালাচ্ছে, হায় কপাল, অর্ধেক শাড়ি উঠিয়ে দিয়ে একটা মেয়ে আর ওয়ান ফাইভ চালাচ্ছে। আর শুটিংয়ের জন্য চলে গেলাম একটা সুন্দর প্লেসে। দেখুন জায়গাটা খুবই সুন্দর লাগছে এবং গাছ থেকে আম কলিয়ে আম খাচ্ছি আমি। আম খেতে খেতে একটু ইচ্ছা জাগলো যে অনেকদিন ধরে বাইকটা থ্রি সিক্সটি ডিগ্রি ঘোরায়নি, আজকে একটু থ্রি সিক্সটি ডিগ্রি ঘোরাবো। তো বালুতে হয় কিনা দেখি, এই যে হচ্ছে খুব সুন্দর। এটা আমার মাথায় যেমন মানুষের কৃমি কামড়ায়, আমারও এই বাইকটা হাতে পেলে এমন সুন্দর জায়গা পেলেই থ্রি সিক্সটি ডিগ্রি ঘোরানোর ইচ্ছা করে আমার। তো একটু শখটা মেটিয়ে নিলাম, থ্রি সিক্সটি ডিগ্রি ঘোরালাম অনেকক্ষণ ধরে। মূলত এটা আমি রিলস তৈরি করলাম ইনস্টাগ্রামের জন্য। আমার এইসব করার পিছনে প্রত্যেকটা জিনিসের একটা কারণ থাকে, তো এটা রিলসের জন্য, রিলস বানানোর জন্য এই কারণটা ছিল। আবার এই গ্রামের একটা ছেলে লবণ নিয়ে আসছিল, তার কাছে চেয়ে নিলাম লবণ, লবণ দিয়ে আম খাচ্ছি। তো আমি কীভাবে আমটা খাই দেখো, রাক্ষসের মতো আমটা খাবো একদম। কারণ তোমরা ভাবছো ভাই এই আমটা কীভাবে এইভাবে খেতে পারলো, তো আমি আমটা এইভাবে খেতে পারলাম একটাই কারণ, আমটাতে এক ফোঁটা টক নাই, পুরো আমটাই কেশুরের মতো। তাই একদম খুব সুন্দর করে আমটা খাওয়া যাচ্ছে, কারণ আমটা একটু টক না। খুব ভালো লাগলো আমটা খেয়ে। ও মাই গড, জায়গাটা কত সুন্দর। তো এমন জায়গায় শুটিংও করা হয়ে যাচ্ছে এবং ঘোরা হয়ে যাচ্ছে। তো এত সুন্দর সুন্দর প্রকৃতির রূপ দেখেই মন মুগ্ধ। আর এই বউটা কেমন লাগছে, ভিডিওটা এক্ষুনি শেয়ার করে দাও।